আমাদের পার্টি ভারতের কমিউনিস্ট পার্টি একশো বর্ষে পদার্পণ করেছে, কিন্তু সমস্ত কমিউনিস্ট পার্টি একটা সাংগঠনিক নিয়মের মধ্য দিয়ে চলে। সেই নিয়মটা হলো তার শাখা স্তর থেকে সর্বভারতীয় স্তর পর্যন্ত নির্দিষ্ট সময়ের মধ্যে সম্মেলনের মধ্য দিয়ে নেতৃত্ব তৈরি করা। এছাড়া সেখান থেকে সিদ্ধান্তগুলো গৃহীত হয়। শাখা স্তর থেকে আলোচনার মধ্য দিয়ে সর্বভারতীয় স্তরে আলোচনাগুলো যায়, সেখানে যে সমস্ত সিদ্ধান্ত গৃহীত হয় সেগুলো আমরা গণতান্ত্রিক কেন্দ্রিকতার মধ্য দিয়ে পালন করি। এবারে আমাদের পার্টির অল ইন্ডিয়া কনফারেন্স হচ্ছে পাঞ্জাবের চণ্ডীগড়ে একুশ থেকে পঁচিশে সেপ্টেম্বর। রাজ্য সম্মেলন হচ্ছে আগামী পনেরোই থেকে পনেরো ষোলো সতেরো আগস্ট সল্টলেকে। জেলা সম্মেলন আমাদের জেলায় অনুষ্ঠিত হবে আগামী এগারোই বারোই মে এগরা শহরে।
এগুলো কোথায় আপনাদের?
এগরা শহরে আমরা নামকরণ করেছি আমাদের পার্টির দুই প্রবাদ প্রতিম নেতৃত্ব কমরেড প্রবোধ পান্ডা এবং কমরেড কামাখ্যানন্দ দাস মহাপাত্রের স্মৃতিতে আমরা এগরা শহরকে নামকরণ করেছি এই দুজনের নামে নগর। আর মঞ্চ হিসাবে আমরা নামকরণ করেছি ধীরেন্দ্রনাথ আচার্য এবং ডাক্তার পি মিশ্র মঞ্চ, ঝাটুলাল উচ্চ প্রাথমিক উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একদম এগরা শহরের প্রাণকেন্দ্রে।
এবারে সম্মেলনের এখন থেকে প্রস্তুতি কেমন চলছে বা কারা কারা প্রধান বক্তা এসে থাকতে পারে আপনাদের?
আমাদের জেলায় আমাদের পার্টির বিয়াল্লিশটা আঞ্চলিক পরিষদ আছে, দুশো অষ্টাশিটা শাখা আছে। আমরা দুশো অষ্টাশিটি শাখা প্রায় সম্মেলন সমাপ্ত করেছি। বিয়াল্লিশটা আঞ্চলিক পরিষদের মধ্যে গতকাল পর্যন্ত আমাদের চব্বিশটা আঞ্চলিক পরিষদের সম্মেলন হয়েছে। জেলা সম্মেলনের আগে সমস্ত এলসি সম্মেলন অনুষ্ঠিত হবে। ইতিমধ্যে এগরাতে প্রায় শতাধিক দেওয়াল লেখা, পোস্টারিং করা এবং সারা জেলা জুড়ে প্রচার, প্রপাগান্ডা, ফ্লেক্স সহ জেলা সম্মেলনের প্রস্তুতি চলছে। জেলা সম্মেলনের প্রথম দিন অর্থাৎ এগারো তারিখ তিনটের সময় আমরা একটা বর্ণাঢ্য মিছিলের মধ্য দিয়ে এই সম্মেলন শুরু করব। এই মিছিলের নেতৃত্ব দেবেন আমাদের পার্টির রাজ্য সম্পাদক কমরেড স্বপন ব্যানার্জি সহ অন্যান্য নেতৃত্ববৃন্দ।
বলছি, এবারে জেলা সম্মেলনের প্রধান উদ্দেশ্য কী আপনাদের?
দেখুন, আমাদের জেলা সম্মেলনে যেমন সাংগঠনিক বিষয়ে আলোচনা হবে, তেমনি সর্বভারতীয়, রাজ্য, আন্তর্জাতিক সমস্ত ক্ষেত্রের বিভিন্ন ধরনের আলোচনার মধ্য দিয়ে আমরা আগামী দিনে আমাদের জেলা পার্টি কিভাবে চলবে সেই সিদ্ধান্ত আমরা নেব। সেই সঙ্গে সঙ্গে আমরা যে সমস্ত আলোচনা জেলাতে সমাপ্তি করতে পারবো না, সেগুলো আমরা রাজ্যকে জানাবো। সারা ভারতবর্ষ জুড়ে সাম্প্রদায়িকরণ চলছে, বিজেপির চতুর্দিকে জাতপাত নিয়ে রাজনীতি চলছে, সেটা পশ্চিমবাংলাতেও হচ্ছে। তার বিরুদ্ধে যেমন আমাদের আলোচনা হবে, তেমনি জেলার ডেভেলপমেন্ট প্রশ্নে, বিশেষ করে কৃষিক্ষেত্রে কৃষকের কৃষিপণ্য, শ্রমিকের শ্রমের মূল্য, ছাত্র যুবদের কাজ, এই সমস্ত বিষয়ে আলোচনা করে আমরা সিদ্ধান্ত নিয়ে আগামী দিনে আন্দোলনের রাস্তায় নামব।
সম্মেলনে কতজন যোগ দেবেন আপনাদের?
আমাদের নিয়ম অনুসারে পঞ্চাশ জন সদস্যের উপর দাঁড়িয়ে একজন করে ডেলিগেট নির্বাচিত হবে, সেটা এলসিগুলোতে হচ্ছে। এছাড়াও জেলা কমিটির সদস্য, প্রতিনিধি সব মিলে প্রায় দুশো জন ডেলিগেট থাকবে।
ঠিক আছে। আপনার নাম?
গৌতম পন্ডা, সম্পাদক, ভারতের কমিউনিস্ট পার্টি, পূর্ব মেদিনীপুর জেলা পরিষদ।